যে নামাজ কতটুকু হবে, মুফতিরে জিজ্ঞাসা করে দেখি। মসজিদের মধ্যে সুদের টাকা দান করলে কতটুকু হালাল হবে? মসজিদের মধ্যে ঘুষের টাকা দান করলে কতটুকু হালাল হবে? আর আপনি এই দেহের মধ্যে নাপাকি যত ধরনের কৌশলী, যত ষড়যন্ত্রমূলক কালচার আছে, এটা দিয়ে বস্ত্র পরে, খানা পরে ইবাদতে দাঁড়াইবেন, ইবাদতে কি কোনো মজা পাবেন নাকি? আমি আপনাকে কলবের সবক দিলাম, সুলতান আজকার দিলাম, জিয়ারত দিলাম, সায়ের দিলাম, বেলায়েত বুঝাইলাম, বেলায়েতি সুগরা কুবরা আউলিয়া, ফানা বিল্লাহ, বাকা বিল্লাহ সব আমি বলে দিলাম। আরে বাবা, আপনার তো গুলাতে গুলো। তরিকতের প্রথম মাকাম হইল কলব, আর কলবের তাসাউফের মূল ভিত্তি হইল তওবা। কত সুবহানাল্লাহ। এটা হইল তওবার মাকাম। তওবার মাকাম, কলব জিকির হইছে, অসুবিধা নাই, কিন্তু জিকিরের সাথে সাথে নূর আসছে, তা তো অসুবিধা নাই। নূরের সাথে সাথে জিয়ারত হইছে, তা তো অসুবিধা নাই, কিন্তু পরিপূর্ণ তখনই হবে যাবতীয় গুনাহ থেকে যেদিন আপনি মুক্তি পাবেন, যাবতীয় গুনাহকে আপনি ছেড়ে দিবেন। এখন আমরা পর্দার ওয়াজে যদি যাই, এটার একটা শাখা, মসজিদের ওয়াজে যাই, এটার একটা শাখা, কোরআন তেলাওয়াতের ওয়াজে যাই, এটার একটা শাখা, আপনি মুরাকাবাতে যান, এটার একটা শাখা, নামাজে যান, এটার একটা শাখা, সর্বশত শাখা আছে। 16 আনার 14 আনাই হইল হালাল। 16 আনার 14 আনা কি?
হালাল।
হাফিজ সাহেব 30 পারা কোরআন মুখস্থ করছে, কিন্তু খাসিয়ত ভালো না। পীর সাহেব হাজার হাজার মুরিদ, কিন্তু খাসিয়ত ভালো না। সর্দার, তার সারা দেশের মধ্যে প্রভাব, খাসিয়ত ভালো না। হাফিজ সাহেব, কিন্তু এই জন্য একজন শায়ের বলছেন, হাজি না শুদি, গাজী না শুদি, পীর না শুদি, মুফতি না শুদি, মগর মুসলমান না শুদি করছে। তাহলে আপনি যদি আত্মশুদ্ধির মাঠ, এটা তরিকতটা হলো কি? আত্মশুদ্ধি। আমাদের মধ্যে কতগুলি কুপ্রবৃত্তি আছে, এই কুপ্রবৃত্তিগুলিকে দমন করার যে একটা মাত্রা, সেটাই হলো তাসাউফের মাঠ। কথা কি আপনারা বুঝতেছেন? তাসাউফের মাঠে আসলে আপনার বদ খাসিয়ত সুখাসিয়ত হবে। 10টা কুরিপু আপনার থেকে যাবে আর 10টা সুরিপু আপনার মধ্যে বিদ্যমান হবে। তাহলে বিদ্যমান যদি হইতে হয়, এই জন্য মুজাদ্দেদ আলফে সানি বলছেন, বাবা, যার তার কাছে তাওয়াজ্জু নিও না, যার তার নসিহত শুনিও না। লোকটা যদি পরিপূর্ণ পরিশুদ্ধ হয়, মনে ইতমিনান জাগে যে সমাজের মধ্যে উনি এক্সেপশনাল, উনার খানা পিনা চলা ফিরা সর্বমতেই উত্তম, তার দিকে তাওয়াজ্জু নিও, তুমি লাভবান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
লোকটা অনেক জ্ঞানী, অনেক তফসির বলে, কিন্তু লোকটা সুদের উপরে টাকা খায়, সুদের বাড়িতেও টাকা খায়।
হ্যাঁ।
তাহলে একজন তাসাউফপন্থী কি যে কেউর বাড়িতে খাইতে পারে? দেখেন আপনারা যদি আপনাদের গ্রামে বড় কোনো জিয়াফত করা হয়, পাঁচটা ছয়টা গরু জবো করে গোস্ত খাইবার লাগি পাগল হয়ে যাবেন, হালাল না হারাম চিন্তা করবেন না।
ঠিক।
শুধু পীর সাহেব না, সবার উপরই হালাল আর হারাম এটা আইন। ইমাম সাহেব না, সবার উপরে। আগে হালালকে আঁকড়াইয়া ধরেন, হালালকে যদি আঁকড়াইয়া ধরেন লাভবান। চাচি কেমন আছেন গো? চাচিরে দেখতেছেন শরীয়তে বোরকা লাফ, এটা কিন্তু হারাম। ইমাম সাহেব কন, খতিব সাহেব কন, পর্দাওয়ালা মানুষের সংখ্যা খুবই কম। অনেক পুরুষ আসে তার বউকে দিয়ে কি করে, জমিনে কাজ করাইতে দেয়, আর জমিনে না গেলে সে কি করে, কুকুরের মতো মারে।
ঠিক।
এইরকম লোকও আছে সমাজে।
আছে, আছে।
অভাব নাই। সর্বক্ষেত্রে আল্লাহর দিকে তাকাইয়া নিজের যৌবন জীবন সমস্ত কিছু তারা বিসর্জন দিয়ে আল্লাহর প্রেমে রাসূলুল্লাহর অনুসরণ করবে, তারাই মুসলমান হয়ে কবর যাবে।
সুবহানাল্লাহ।
আর মুসলমান হয়ে যদি কেউ মুসলমান হয়, তার কবরে কোনো ভয় নাই। এখন আপনাকে যদি ওই কতক্ষণ আগে বলছে ওনার সাথে ইংল্যান্ডের বিষয়, আপনারা যদি বলা হয় যে ইংল্যান্ডের রানী ওই তোমার লাগি অপেক্ষা করতেছে, আনন্দ লাগবো ভালো না খারাপ? তরিকতের ময়দানে বলে চারটা সবক থাকে যত তরিকা আছে। 1 নাম্বার হইলো ফাতিহা শরীফ, 2 নাম্বার হইলো মুরাকাবা, 3 নাম্বার হইলো খতম শরীফ, আর হইলো দুরূদ শরীফ। এই চারটা সবক যত তরিকা আছে সমস্ত তরিকার মধ্যে এটা থাকবে। যে এই দুরূদ শরীফ যখন বান্দা পড়া শুরু করে, রাসূলুল্লাহর সাথে তার সম্পর্ক বাড়বে না কমবে?
বাড়বে।
আপনারা।